আজকে কুকুর মুডটা ভালো নেই, বাইরে গেল না, বাইরে যায়নি কুকুর, তাই একটু খেলনা দিতে হবে। যে এসি চালিয়ে দিয়েছি সকালবেলা, আসলে খুব গরম তো নিতে পারছে না হয়তো, হ্যাঁ সেই জন্য ওকে একটু খেলনা দিতে হবে, সকাল থেকে খেলাতে হবে ওকে, একটু কিছু দিয়ে একটু খেলাতে হবে, তাই ওকে খেলাচ্ছি। হ্যাঁ ও বোঝাতে চাইছে, রাগে রাগে বোঝাতে চাইলো যে বাইরে যাবে না, বোঝাতে চাইছে, দিয়ে এটা দিয়ে ওকে খেলু খেলছি খেলাচ্ছি। এই একটা ইয়ে আছে ছোট্ট লাইলনের ইয়ে, ওটা দেখো কি মিষ্টি করে তাকাচ্ছে সব। জানি না শরীর খারাপ, ওই জন্যে কাজলের টিক্কা দিয়ে দিয়েছি, বলে না মা ষষ্ঠীদের নজর লাগে খুব, ওই জন্যে। হ্যাঁ কী হয়েছে বাবু, এত খেলা ভালো লাগছে বাবু? প্রথমে ভাবলাম শরীরটা খারাপ তাই ভাবলাম, কিন্তু আদৌ তা নয়। খেলনা যখন খেলে না তখন বোঝা যায় যে ক্যাটদের শরীর ভালো না খারাপ। ও একটু খেলতে চায়, আসলে বাইরে যেতে চাইছে না, প্রচণ্ড রোদ গরম। এবার যে ঘোরায় তাকেও আমি আবার বলছি, আগো তুমি কিছু করোনি তো, বকেছো টোকেছো নাকি? তখন বললো না না, ও বকে না, ও খুব আদর করে, ওকে ও খুব ভালোবাসে, আদর করে। আমরা কোনো সময় না থাকলে ওর কাছেই ও থাকে, কিন্তু তবুও আর ভীষণ ভীতু একটু। বাড়িতে থেকে থেকে এমন হয়ে গেছে না, বাড়ির লোকজনকে ছাড়া আর কাউকে চেনে না। বাড়ির কেউ যদি আসে একটু, তাহলে একদম এমন করবে একবারে, হুম বাড়ির কেউ যদি আসে না একদম মানে ভয়ে একবারে, হ্যাঁ জটোসুটো একবারে কখন কোল থেকে নেমে যাবে, ভীষণ ইয়ে। দেখো এমনিতে দেখে মনে হচ্ছে শরীরটা খারাপ, কিন্তু সকাল থেকেই ও শরীরটা একটু মনে হলো আর কি, মন মরা হয়ে বসছিলো, ভাবলাম শরীরটা খারাপ, সেই জন্যে আমি আবার একটু খেলনা দিচ্ছি। সকাল এখন কটা বাজছে, এখন দশটাও বাজেনি। দিয়ে সমস্ত জানলা টানলা লাগিয়ে দিয়েছি, দেখো এদিকে ওদিকে জানলা লাগিয়ে দিয়ে ওকে মহারানীকে এসি চালিয়ে দিয়ে লাইট জ্বেলে এসে ইয়ে করছি, বসে আছি। জানি না কে জানি, ভাবলাম যে কোলে নিলাম, পা মা মুছিয়ে দিলাম। একবার গেছিলো, যেতেই থাকেই নি, গিয়েই সঙ্গে সঙ্গে পালিয়ে এসছে। কী হয়েছে বাবু, তোমার শরীর খারাপ বাবা? শরীর খারাপ করছে বাবন? শরীর খারাপ বাবা? কোকো মোনা, তোমার শরীর খারাপ করছে? হ্যাঁ বাবলে, এত খেলনা দেখে মনে হচ্ছে শরীর খারাপ। খেলতে চায় আসলে ক্যাটরা বলে না মুডি হয়, ওদেরকে কখনো খেলা চায়, কখনো খেলতে হয়, ওদের সাথে অনেক খেলাধুলা করতে হয়, তবে ওদের মনটা ভালো হয়। আমার ছোনা মাচা, এই যে ওই জন্যে খেলনাগুলো, বাবা ওকে আবার খেলাতে হবে, এই একটা অসুবিধা। এই ওই এই খেলছে দেখো বন্ধুরা, নিজের মতো করে খেলছে। ওর জন্যে না এই যে মোজা কিনেছি, মোজা পরায় যখন ঝেড়ে ঝেড়ে ফেলে দেবে, এবারে পা দিকে ঝেড়েছি, চেষ্টা করেছি অনেকবার। ওর কত ড্রেস, কত ইয়ে ড্রেস ফ্রেস এগুলো বলে না, ক্যাটটা নিজের মতো থাকাই ভালো। খুব জোর করি না, তবুও ওই একই ভালো লাগে একটু পড়াতে টড়াতে। এ দেখো কী সুন্দর খেলছে কুকু, দেখে মনে হচ্ছে শরীর খারাপ। আমার ভয় লেগেছিলো সকালবেলায়, ভাবছিলাম শরীর টরীর খারাপ। হুম, আমার বড় বলছিল দেখো তো শরীরটা খারাপ কি না। এটা দেবে না এই খেলনাটা, এটা এত ভালো লেগেছে, এটাও দেবে না। কুকু এটা দেবে না, মাম্মাকে দেবে না বাবা, এটা দাও কুকু। নিয়ে নিয়ে খেলছে। হুম, দাও আমাকে, দাও মাম্মাকে দেবে না এটা, মাম্মাকে দেবে না, দাও দাও দাও, দেবে না, দাও দাও আমাকে দাও, দিয়ে দাও দিয়ে দাও বাবু, দেবে না দেবে না, বাবলে বাবলে। এ নাও এ নাও। ভয় তো হয় না, বাচ্চাদের শরীর খারাপ যেমন হয় সেরকম আমারও তো ভয় লাগে। আমার বাড়িতে ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, বৌমা ছেলে সব হায়দ্রাবাদে জব করে, তারপরে মেয়েও ইন্দোরে দেওয়াসে জব করে। এবার বাড়িতে ও বলতে ওই আমাদের যে আনন্দ দেয়, হুম, ভীষণ আনন্দ দেয়, প্রচুর প্রচুর আনন্দ দেয়। আবারও বলছি, আমাকে কয়েকজন বলেছে যে কিভাবে পেলেন ওকে, একটু ভিডিও করবেন না? আমরা নিশ্চয়ই করব, কিন্তু আরও কিছুজন সবাই জানুক যে ওকে কীভাবে পেয়েছি। ওকে যেভাবে পেয়েছি না সেভাবে একটা গল্প। হ্যাঁ, এমনিতেই ক্যাট আমরাও ভালোবাসি ছোটোবেলা থেকে, ডগও ভালোবাসি, কুকুর বেড়াল খুব প্রিয় আমাদের। কিন্তু বাড়িতে রাখবো, আমাদের ছোটোবেলায় বাড়িতে ছিল, তখন পাঁচজনের সংসার, লোকজন ছিল, সবাই ছিল, ঠাকুমা বাবা মা সবাই ছিল, তারা দেখতো। কিন্তু এখন তো এই কলকাতার মতো জায়গায় একা সংসারের মধ্যে না কোনো ক্যাব বা জীব জীব পোষা, তাকে টেক কেয়ার করা, তাকে রেখে যাওয়া কোথাও হয় না, কেউ তো নেই না, সেই জন্যে এগুলো হয় না। তাই ভেবেছি যে ওকে কোথাও যেতেও পারি না, গেলেও একটু মনটা খারাপ করে। তা ও আমার মেয়ে এসব খুব পছন্দ করতো, মেয়ে এত ভালোবাসতো এত ভালোবাসতো, যার ফলে আমি মেয়েকে বকতাম। আমার মেয়ে নিয়ে এসেছিলো, হ্যাঁ, বাড়ির মধ্যে নিয়ে আসতো, অন্য বেড়াল নিয়ে আসতো, তাকে বলতাম না দিয়ে আয় বাবু, সব ভালো লাগে কিন্তু আমরা থাকি না, বাড়ি যাই, কখনো কোথাও যাই, ঘুরতে যাই, অফিসের কাজে যখন আমার হাজ বর যায় তখন আমিও যাই, কেউ থাকো না তোমরা, তোমরা দেখবে না। দিয়ে এবার আনার পরে ওরা তো এমনিতেই, আমার ছেলে এখনও ছেলে এখনও নিজে দেখবে না, কিন্তু মামুনি আর একটা নাও আর একটা নাও এই করে।
তা ওরা এইসব ভালোবাসে, বলে যে আর একটা নাও, আর একটা নাও মামুনি, কুকুর একটা সঙ্গী হবে। এইটা কি পারি না সত্যি কথা বলতে কি, হ্যাঁ, তা অন্যায় হবে না ওদের প্রতি যদি না ইয়ে করি ঠিকঠাক, তাদেরকে রাখতে না পারি, তা প্রচণ্ড অন্যায় হবে। সেই জন্য আমার মেয়ে ভালোবাসতো, কিন্তু কোনোদিন চায়নি, কিন্তু ওই চায়নি বলে হয়তো ঈশ্বর আমার কাছে এনেই ফেলে দিয়েছে। হ্যাঁ, এমন করে দিয়েছে, মায়ার বাঁধনে জড়িয়ে গেছি। ওর এইসব সমস্ত জামা, বা যখন আসে ও প্রচুর প্রচুর জামা আছে, কিন্তু আমি কোনো সময় পরাই না। হ্যাঁ, আর দেখো ওই এই, এই বিছানাটা আমার ছেলে আর নেই এখন, ওই এখন এই বিছানাটা দখল করে বসে থাকে। আর আমার ছেলে যখন আসে না, তখন কিন্তু ও এইদিকে শুশু প্রথম প্রথম আসতে চায় না এই ঘরটায়, রুমটাতে। তারপরে আস্তে আস্তে ও দরজাটা খুলে ঠেলতে চায়, তখন আবার ওদের সাথে ওই যে বললাম ফোনে কথা বলে বলে ওদের সাথে একটু পরিচিতি বলে আসে। আদারওয়াইজ আলগা লোক দেখলে এত মানে এমন করে না, ভীষণ ভীতু আছে। হ্যাঁ, এমনিতেই হলে ক্যাটটা ভীতু হয়, কিন্তু ও আরও ভীতু। হ্যাঁ, এত ইয়ে হয়ে গেছে না, ওই নিজে থেকে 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 একা থেকে থেকে, হ্যাঁ, কারোর সঙ্গে কোনো জিনিস শেয়ার করা না করা। হ্যাঁ, এই দেখো কি খেলছে দেখো, ওই এই খেলাটা মনে হয় সকাল একটু ভালো লাগছিল না, ওদেরকে দিয়ে একটু খেলাতেও হয়। ছোটোবেলায় অনেক স্মৃতি, অনেক খেলনা আছে, তখন তো আর ফোন এরকম ভালো ফোন ছিল না। তিন বছর আগে আমার যা ফোন ছিল তাতে ভিডিও ফিডিও করা বা ইয়ে ছবি প্রচুর আছে। আমার মেয়েকে বলেছি তুই ছবিগুলো সব রেখে দিস। হ্যাঁ, সব আস্তে আস্তে ছবিগুলো তোমাদের সব দেখাবো বন্ধু। তাও সকালবেলায় ক্যাট ফুড খেয়েছে, খেয়ে একটু মুখ মরা হয়ে বসেছিল, পটি করেছে, আমার বর বাথরুমের মধ্যে ডেকেছে, পটি করেছে, সব হয়ে গেছে, পাটা মুছিয়ে দিলাম। কিন্তু আজকে বাইরে কিছুতেই যায়নি, শুদ্ধ মনমরা হয়ে ওখানে বসেছিল। তা আমার বর আমাকে ডাকছে, বলছে কুকির কী হয়েছে জানি না, বাইরে যেতে চাইছে না কিছুতেই। আসলে ওই যে বললাম ওরা নাকি সব মুডি টুডি হয়, ওরা ভীষণ মুডি হয়, ওরা কখনো ওদের যেটা ভালো লাগে মনে হয় কখনো ভালো কখনো খারাপ। দেখো এই খেলা খেলা দিচ্ছে, তখনই যখনই যাদের ক্যাটদের মানে মুড অফ থাকবে না, তখন সবাইকে বলছি যাদের আছে তারা না একটু খেলা দেবে, খেলা দিলে না ওদের মনটা খুব ভালো হয়। ওই জন্যে আমি যে কোনো, ওর প্রচুর খেলনা আছে, ওর প্রচুর খেলনা আছে, কিন্তু ও খুব একটা ওকে নিয়ে খেলতে হবে। হ্যাঁ, অনেকে আছে না, অনেক ক্যাট আছে নিজে নিজে খেলে, নিজে নিজে ইয়ে করে, কিন্তু আমার এই ক্যাটটাকে এমনই না, তারপর খেতে বলতে হবে, ওই ক্যাট ফুডটাও ওকে বলতে হবে, ও নিজে বলবে মা করে ডাকবে, তখন কি বেশ খেয়ে নাও খেয়ে নাও বলবো, তবে খাবে, এরকম। কুকুন কী হয়েছে বাবু?
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে বাবা? বেশ অনেক খেলেছো বাবু, এবার রাখো আর না, চলো। তা একটু জল খাইয়ে দিতে হবে। জল নিচে খেয়েছে সকালবেলায়, বলে নাক ভিজে, এই যে নাকটা ওর ভিজে আছে না, নাক নাক ভিজে মানেই ওর শরীরের মধ্যে জল ভালোই আছে। হ্যাঁ, যে ক্যাটের নাক ড্রাই হয়ে থাকে না, হ্যাঁ, সেই ক্যাটের জল খাওয়াবে, প্রচুর করে জল খাওয়াবে। ক্যাটদের নাক ভিজে থাকা মানেই ওর মোটামুটি শরীরের মধ্যে জলটা ঠিকঠাক আছে। এটা আমি শুনেছি, সবাই তো বলে যাদের ক্যাট আছে তারা শুনেছি, আর যারা জানো না তারাও, আমিও শুনেই তো মানুষ শেখে। হ্যাঁ, নিশ্চয়ই জানে অনেকে, অনেকে জানে বা ডক্টররা হয়তো বলে। হ্যাঁ, এগুলো আমারও সেই জানা, মানুষ তো, আমি তো এই পুষছি ওকে, আমি তো অনেক কিছু বুঝছি। হ্যাঁ, তা সেইটাই, চলো। হ্যাঁ, তোমরা ভালো থাকো, বলো সব সাবধানে থাকো। গরমও পড়েছে, সত্যিই গরম পড়েছে। আর এই যে সব এই যে সব এখন এবছর তো পুজো পুজো গন্ধ খুব একটা পাচ্ছি না, বা সত্যিই ভালো লাগছে না। হুম, আর একে নিয়ে আমি কোথাও বেরোবো যে সেটাও না। একবার একবার ওকে প্লেনে নিয়ে যাওয়ার খুব প্ল্যান করেছিলাম, আমার মেয়ের কাছে ছেলের কাছে যখন যায়, কারণ কেউ থাকে কি না থাকে, কিন্তু ওয়েটটা ওদের ইয়ে করে, ওদের বাস্কেট সমেত পাঁচ কিলো হতে হবে। হ্যাঁ, তা তখন ওয়েটটা পাঁচ কিলো থেকেও মোটামুটি বাস্কেট সমেত যদি পাঁচ কিলো হয়, একটা বাস্কেটের ওজনই তো এক কিলো, এবার তার তার এক কিলো দু কিলো হয়ে যায়। হ্যাঁ, এবার এক কিলো আটশো না কত বাস্কেট এর ওজন, তা এবার তার নিয়ে, এবার ক্যাটটাকে নিয়ে, হ্যাঁ, এবার ছোটোবেলায় একটুখানি শরীরটা ফিরে যায়, হ্যাঁ, একটু ফিরে গেছিলো ও যখন আসে দেড় মাস বয়স থেকে, তারপর শরীরটা একটু ভালো হয়ে গেছিলো, সেই জন্যে ওর ওজনটাও বেড়ে গেছিলো। ওই যে দেখছে ওর একটা কিছু একটা মনে হয় কাউকে কিছু দেখিয়েছে, দেখো দরজা দিয়ে দেখছে, হ্যাঁ, মনে হয় কিছু একটা হয়তো একটু ভয় পেয়েছে, হতেও পারে, ওই জন্যে আজ ও বাইরে যেতে চাইছে না। ওই দেখো, দেখো কীভাবে দেখছে কুকুর, এনো কেউ নেই বাবু, এনো। তো ঠিক আছে, রাখছি, চলো টাটা। ওকে আমার প্লেনে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা, একবার দেখি, হ্যাঁ, কারণ আমরা যাই তখন বারে বারে, বা ট্রেনে কুবের মধ্যে আমরা একসাথে, হ্যাঁ, খুব ইচ্ছা করে, কিন্তু সেই এখন আমি ঠিকঠাক এখনও পর্যন্ত অনেক কিছু জানার থাকে, পারিনি নিয়ে যেতে। তো ঠিক আছে, রাখলাম, টাটা, বাই বাই। কোনো দিন যদি নিয়ে যেতে পারি ভিডিও করে ব্লগ করে দেখাবো আপনাদের। এই যে ও দেখছে দরজার দিকে, আসলে একটু মনে হয় কে আসছে না আসছে, এটা একটু মনে হয় আজকে মনে হয় কোনো কিছুতে হয়তো ভীতি হয়েছে, হতেই পারে। টাটা, বাই বাই। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমার কুকিকে অনেক অনেক আশীর্বাদ করবে তোমরা। চলুন পরের ব্লগে আবার আসবো।